সালামু আলাইকুম। তো সকাল সকাল চলে আসলাম ছাদে। ছাদে আইসা আমার কবুতরগুলোকে দেখতে আসলাম, আমার কবুতরের খামারের কি অবস্থা। মাশাআল্লাহ, সবগুলা কবুতরই এখানে অপেক্ষায় আছে, খাবারের অপেক্ষায়। মাশাআল্লাহ, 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 অনেক ভালো লাগলো দেখা সবগুলা কবুতরকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ গাইস, অসাধারণ। তো আমার কবুতরের খামারের মোটামুটি এখন ভালোই অবস্থা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে আমার কবুতরগুলা, দেখা যাইতেছে। আর মনে হয় সবগুলা কবুতরই আছে, তো ভালোভাবে দেখলে বলা যাইব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন সবগুলা ঠিকঠাক রাখছে, যে আমার সবগুলা কবুতর এখানে বইসা রইছে খাবারের আশায়, কেউ বাচ্চা নিয়ে বসে রইছে, কেউ ডিম পেড়ে বসে রইছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যে আমার বোম্বাই জোড়াটা, মাশাআল্লাহ। এই যে আমার এখানে কবুতর, মাশাআল্লাহ, খুবই খুবই ভালো লাগলো দেখে। সবগুলা কবুতর এখানে আছে, মাশাআল্লাহ, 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 সবগুলা কবুতর আছে গাইস। তো আপনারা দেখতে পারতেছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবগুলা কবুতরই আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গাইস, আর কি আপনার মাশাআল্লাহ দিলে অস্থির, আলহামদুলিল্লাহ। তো এখানে কবুতরগুলো আছে, তো এখন সকাল সকাল খাবার দেবো, তো চলেন খাবার দিই। খাবারটা দিয়ে দিই কবুতরের সকাল সকাল খাবার। ডাইল, সরিষা, গম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার সবগুলা কবুতর এখানে আছে, সবগুলা খাবার খাইতে নামছে। মাশাআল্লাহ, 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 সুন্দর, সুন্দর।
অসাধারণ একটি দৃশ্য মাশাআল্লাহ। সবগুলা কবুতর নামছে আজকে। আজকে দিনটা খুবই ভালো যাবে ইনশাআল্লাহ। তো গাইস, আপনারা দেখতে পারতেছেন যে দিনই ভালো যাবে। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। গাইস, সবগুলা কবুতর নামছে আমার এখানে খাবার খাইতে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চমৎকার একটা দৃশ্য সকাল সকাল আপনাদের দেখাতে পারলাম। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। গাইস, এখানে আরেকটা কবুতর ডিম পাড়তে হইলে কবুতরকে আহ্বান করতেছে। মাশাআল্লাহ। গাইস, তো এর মধ্যে আপনাদের আমি সুন্দর একটা জিনিস দেখাই, যে আমার সিরাজি কবুতরের বাচ্চা একটা দেখাই আপনাদেরকে। ওয়াও, ফ্যান্টাস্টিক হইছে, সুন্দর হইছে, অনেক সুন্দর একটা বাচ্চা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন গাইস, এটা আমার সিরাজি কবুতর বাচ্চা, এটা হাতে পায়ে সবখানেই পশম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গাইস, দেখতে পাচ্ছেন, এটা হাতে পায়ে সবখানেই পশম, এই বাচ্চাটা সবখানেই পশম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গাইস, তো চলেন রাখে দিই এটাকে, ভিতর রাখি। মা এটাকে খাওয়াবে। তো আরো কিছু কবুতর আপনার বাচ্চা আছে, আর ভিতরে কিছু আছে। এখানে দুইটা বাচ্চা আছে। এখানে দুইটা বাচ্চা আছে, মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখছেন, সিরাজি কবুতর আসছে, এই যে সিরাজি কবুতরটা এখানে আসছে এটা বাচ্চাকে দেখার জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চলো। ও, যা ডিম এখনো ফুটে নাই, কোনো বুঝলাম না।
গাইস, খুবই এটা চমৎকার বিষয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দয়ায় মায়ায় আমার কবুতরগুলো ঠিকঠাক আছে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেল নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরানো তারা করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো শেষ করবো আমার কবুতরগুলো দেখাইয়া, সবাই দেখেন আর সবাই ভালো থাকবেন।